এই আলোচনার মধ্যমণি মুফতি মাহফুজুর রহমান হাকিমপুরি ভাইকে সেই বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কি ভালো আছেন? আমি ভালো নাই। আপনারা ভালো আছেন, ভালো থাকতে পারেন, আমি ভালো নাই। এবার বলেন, বুঝে বলেন, আপনারা কি ভালো আছেন? আল্লাহ রসুলকে অপমান করলে কোন মুসলমান তো দূরের কথা, গর্তের পিপিলিকা পর্যন্ত ভালো থাকতে পারে না। কথা বলেন। আল্লাহ রসুলকে অপমান করলে গর্তের পিপিলিকা পর্যন্ত সুস্থ থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? মুসলমান সারা পৃথিবীতে ফুটে ফুটে উঠেছে। একবার যখন কোন চাকে ঢিল মারা হয়, চাক একবার ফুলে ওঠে, আবার নীরব হয়, আবার ফুলে ওঠে, আবার নীরব হয়। এইভাবে করে সারা পৃথিবীর কাফের এই মানুষদেরকে চালায় যেতে হয়। মুসলমান যদি চাক থেকে উঠে পড়ে, সারা পৃথিবী বিকল করে ফেলবে, ঠিক কিনা? মুসলমান ভাইরা, আজকের এই কাজ থেকে আজকে একটু শান্তি পেয়েছি যে দেশে মুসলমান রসুলের পক্ষে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি আছেন? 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 না মরে গেছেন? কারা কারা মরে গেছেন দেখতে চান? মরে গেলে কাফন দাফন করে মাটি করে দিই, ওই মরা মুসলমান দরকার নাই, জিন্দা মুসলমান দরকার। কথা বলেন ঠিক কিনা? যদি বেঁচে থাকেন, হাত তুলে বলেন, লিল্লাহি তাকবীর। মুসলমান মরে সারা পৃথিবীতে পাপ, মুসলমান কমলে দুঃখ নাই। আমরা উহুদ, বদর, খন্দকের যুদ্ধের ইতিহাস পড়ছি। মুসলমান দেখেছে সারা পৃথিবী জানে 1000 মুসলমান 1 লক্ষের বিপক্ষে যুদ্ধ করে বিজয় লাভ করার ক্ষমতা রয়েছে। মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে জানাতে চাই, মাঝে যদি কোনদিন কোন ওই পোকার যখন ডানা আসে, ওইরকম দুই একটা ওই পোকা যদি এরকম জেগে ওঠে, আপনাদের দাঁত দিলে আসতে রাজি আছেন না? রাজি আছেন না? আপনারা রাজি আছেন? আল্লাহু আকবার বলেন তো।
তাকবীর!
আল্লাহু আকবার।
ম্যাক্রো
মুসলমান এরকম কুলাঙ্গার মাঝে মাঝে দুই একটা এই সমস্ত জায়গায় পাওয়া যায়, যায় কি যায় না? ফেসবুকের মধ্যে এইগুলা ছাত্রকে দেখলাম। আমি বলতে চাই, এটা আমাদের প্রতিষ্ঠান, কথা বলে ঠিক কিনা? ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, কথা বলে ঠিক কিনা? আমরা যদি ফ্রান্সের বিপক্ষে আসতে পারি, দেশের বিপক্ষে নয়। কোন একটা লোক যদি আমার নবীর কথা বলে, তার বিপক্ষে আসতে আমাদের তৈরি হবে না। কথা বলেন ঠিক কিনা? ছেলেটা এরকম কাজ করেছে, আমি নাম বলতে চাচ্ছি না। তারপর আপনাদের বলছি, যখন ডাক আসবে জিহাদের রসুলের জন্য, আপনারা কি আসতে রাজি আছেন? আমি আমার মাল, আমার সম্পদ, আমার জীবন, আমার যৌবন, আমার নবীর জন্য করে দিতে রাজি আছি। আপনারা আছেন? আজকের এই সময় আমার স্যার বলে গেছে, আল্লাহর রসুল যদি আল্লাহ যদি কবুল করে নেয়, জান্নাতের ফয়সালা এটাই হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে কয়েকটা কথা বলে শেষ করবো। আমি যখন প্রথম ডাক দিয়েছিলাম, ভাবলাম কেউ ডাক দিচ্ছে না, এতদিন তো হয়ে যাওয়ার কথা, লোকজন কি হবেন কিনা। আজকে কানায় কানায় লোক পরিপূর্ণ দেখে আমার হৃদয়টা ভরে গেছে, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা ওলামায়ে কেরাম এক হয়ে এখান থেকে যে কোনো বস্তুর মোকাবেলা করবো, যে কোনো ডাক দেবো। ডাক যদি একটু কারোর মাধ্যমেও পান, কে দিয়েছে দরকার নাই। হযরত হানজালা উহুদের ডাক করেছিলেন, নবী নাই, হানজালা ফরজ গোসল বাদ দিয়া রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত হয়েছিলেন।
যদি জিহাদে কে ঠেকাবে আমাদের? আকাশে যদি জিহাদে কে ঠেকাবে আমাদের?
প্রিয় হাজির, আজকে আকাশ বাতাস মুখরিত করেছে, আলহামদুলিল্লাহ বলেন। আকাশ বাতাস মুখরিত করেছে। কাফের বেঈমানদের দেখে ভয় আসা উচিত। এরপরেও যদি ভয় না আসে, আবু জেহেলকে যেমন জিভ পর্যন্ত টেনে ছিঁড়ে ফেলেছিল উহুদের ময়দান থেকে, কাফেরকেও টেনে ছিঁড়ে ফেলে দেওয়া হবে। ঠিক না? এখন আপনারা বলুন, মেঘলোকে যদি নবীর সামনে কে কি করবেন বলেন তো দেখি। কে কি করবেন? আমি ঢাকাতে প্রোগ্রামে গেছিলাম, একটু ছোট্ট কথা বলি। আমি বললাম, রাসূলুল্লাহ দুশমন আবু জাহেলকে যদি সামনে এনে কি করবেন? এক যুবক বলতেছে, ওর এক চড় মারবো। আমি বললাম, আরে যুবক, এই চড় মারলে যৌবন দিয়ে সে বসে বসে হবে। নিচের থেকে এক বৃদ্ধ খুনখুনে এরকম লাঠি ভর দিয়ে উঠে বলতেছে, আমি ওর একটা লাঠি মারবো, ওর বুকের খাঁচা ভেঙে জাহান্নামে চলে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, রাসূলের অপমান সইবে না রে মুসলমান। নারায়ে তাকবীর।
প্রিয় হাজিরিন, সাংবাদিক বন্ধুগণ সহ যারা আসছেন সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা। ফেসবুক বন্ধুরা যারা আছেন সবাই শেয়ার করে দেবেন, এটা একটা প্রতিবাদ, ঠিক আছে না? সবাই শেয়ার করে দেবেন, আপনারা নিজেরাও এটাকে লাইক দেবেন, ভালো কাজে লাইক দেবেন, খারাপ কাজে দিয়ে না, এটাও জান্নাতে যাওয়ার রাস্তা, কথা বলেন ঠিক কিনা? হাজিরিন, আর কথা আমরা বাড়াবো না, এখনই আমরা শেষ করব। আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাই, আলহামদুলিল্লাহ কলিজাটা ভরে গেছে যে আমি শুধু একাই নয়, আমার ভাইয়েরা শুধু একাই নয়, ময়দানে আরো আল্লাহর বান্দা রসুলের প্রেমিকরা আছে, কথা বলেন ঠিক কিনা? আমার রাসূলুল্লাহর কষ্ট দিক, আমার রাসূলুল্লাহর অপমান করুক, আমরা এটা সহ্য করবো না, কথা বলেন ঠিক না? আমরা জীবন দিয়ে যৌবন দিয়ে যেভাবে হোক আমার রসুলের ইজ্জত, আমার রসুলের মান, আমার রসুলের সম্মান সারা পৃথিবীতে অক্ষুণ্ণ রাখবো, রাখবো, রাখবো ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ একটু নড়াচড়া করবেন না, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা মোনাজাত দিয়ে দেব। মোনাজাতের আগে সকলে একটু রসুলের নামে একটু দুরূদ করি এবং এরপরে আমরা মোনাজাত দিব। আজকে অনেকে আসছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে একটা ক্যালেন্ডার বানিয়েছি, এটা আপনারা অনেকে নিয়ে যান, যাদের প্রয়োজন হয় মনে চায়। ওই দেখেন আল্লাহর পাগলগুলো, রসুলের প্রেমিকরা এখনো আসতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে যদি কোনো প্রোগ্রাম করি আমরা, তাহলে ওই প্রোগ্রামে ইনশাআল্লাহ আমরা সব ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে সময় দেবো ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাসূলের দুশমনেরা, মুসলমানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমার কলিজার টুকরা ভাইরা দেখেন আমরা শেষ পর্যায়ে, তারপরে ওরা চলে আসছে অনেক দূর থেকে। আরে রসুলের প্রেমিকরা তো এদেশ থেকে কত হেঁটে হেঁটে রসুলকে জিয়ারত করতে গেছে, কথা বলেন ঠিক কিনা? এরাই তো রসুল প্রেমিক। রসুল প্রেমিকের খিদা, রসুল প্রেমিকের ক্ষুধার যন্ত্রণা, রসুল প্রেমিকরা চিন্তা করে না, পাতে পেটে পাথর বেঁধে পর্যন্ত কাজ করেছে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজির, আর কথা নয়, যদি কারো প্রয়োজন হয় এই মাসে জন্ম, এই মাসে মৃত্যু, একটা চা এখানে রয়েছে, যদি কেউ নিয়ে যেতে চান মাত্র 20 টাকা দিয়ে নিয়ে যাবেন, আপনাদের একদম স্বল্প মূল্য হাতিয়ে মূল্য এখানে নিয়ে যাবেন। এখনই মোনাজাত হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
اللهم آمين।
আল্লাহ তাআলা জীবনে যতদিন পর্যন্ত আপনি হায়াত দিয়েছেন আর যতদিন দিবেন, এর ভিতরে যদিও কোনো ভালো কাজ করতে পারি নাই, কিন্তু আজকের এই দিন উপস্থিত হয়ে মনের ভিতরে ঠান্ডা বাতাস এসে লাগতেছে, মনে হচ্ছে যেন আমার আপনার রাসূল মক্কা মদিনা থেকে এই দোয়া কবুল করতেছেন। আল্লাহ আয় আল্লাহ তাআলা, জীবনে যদি কোনো আমল কবুল না করে থাকেন, আজকের এই সময় এই শ্রম এই মানুষের উপস্থিতিগুলি আপনার রহমতের ক্যামেরা দিয়ে ভিডিও অডিও আর ফটো করে রেখেন আল্লাহ। কিয়ামতের দিন মানুষগুলো যখন কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাবে, আল্লাহ আমরা তখন আপনার কাছে কি বলে নজরানা পেশ করব? কিছুই আমাদের দেওয়ার মতো নাই। আমরা ভালো করে নামাজ পড়তে পারি না, ভালো ইবাদত করতে পারি না, কিন্তু দাঁড়ালাম আল্লাহ, ওই সময় আমরা বলবো আমার নবীর জন্য একটা মিছিলে গেছিলাম, ওই সময় আমরা বলবো আমার নবীর জন্য একটু কথা বলেছিলাম। আল্লাহ আল্লাহ আপনি দয়া করে মায়া করে আজকের দিনটা কবুল করে, এই জবানটা কবুল করে তুমি নাজাতের জরিয়া বানায় দাও। আমার কলিজার টুকরা ভাইরা, যুবক, বৃদ্ধ সকলকে স্বতঃস্ফূর্তভাবে দেখতেছি উপস্থিত হয়েছে। প্রতিটা মানুষের চোখের পানি আর জবানের কথাগুলো তুমি কবুল করে দাও। আল্লাহ, হযরত আবু বকর যদি বেঁচে থাকতেন আর নবীজিকে যদি ফ্রান্সে এরকম হতে হতো, আবু বকর সবার সামনে দাঁড়ায় বলতেন, চলো আমি আগে বলবো, চলো। হযরত উমর যদি বেঁচে থাকতেন, উমর বলতেন জিহাদের ডাক দিলাম, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের উমর পাঠান, আবু বকর পাঠান, আলী পাঠান, খাজ্জাজ সুবাইর পাঠান, জুবাইর পাঠান, মুসলমান নেতৃত্ব শূন্য হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আমাদের নেতৃত্ব পাঠান, আল্লাহ সব বিতর্কের ঊর্ধ্বে রেখে আমাদের মুজাদ্দিদ পাঠান, যারা আমাদের দিক নির্দেশনা দেবে, আমরা তাদের সাথে জান্নাতের দিকে যাবো। আল্লাহ আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন, আল্লাহ সবাইকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন واجعل كلمتي آخرا عند الموت لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم।